আজ রবিবার, আর রবিবার মানেই ম্যাড অ্যাবাউট ট্রাভেলের সঙ্গে আবার বেরিয়ে পড়ার দিন। চলুন আজ আপনাদের নিয়ে যাই দার্জিলিংয়ের খুব কাছেই এক অপরূপ পাহাড়ি গ্রামে, আপার চটকপুর। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার সাতশো অষ্টআশি ফুট বা দু হাজার চারশো চার মিটার উচ্চতায় অবস্থিত এই ছোট্ট গ্রামটি পড়ে সিঞ্চল অভয়ারণ্যর মধ্যে। চারপাশ জুড়ে ঘন সবুজ জঙ্গল। শান্ত নিরিবিলি পরিবেশে এই গ্রামের বাসিন্দা মাত্র একশো জনের মতো। হাতে গোনা কয়েকটি পরিবারের বসবাস। এই জঙ্গলে দেখা মেলে নানা রকমের পাখি, হরিণ, চিতা, কালো ভাল্লুক এবং বনবিড়ালের। গ্রামের কাছেই রয়েছে কালিপোখরি লেক, যা এখানকার মানুষদের কাছে অত্যন্ত পবিত্র। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে এই লেকে পৌঁছানো এক দারুণ অভিজ্ঞতা। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেই চোখের সামনে ধরা দেয় মহান কাঞ্চনজঙ্ঘা। সকালে অথবা বিকেলে হোমস্টের ব্যালকনি বা ভিউ পয়েন্ট থেকে সেই দৃশ্য যেন একবার দেখতেই হবে। যারা ট্রেক ভালোবাসেন তাদের জন্য রয়েছে টাইগার হিল যাওয়ার পথ, যা মাত্র আট কিলোমিটার দূরে। আপার চটকপুরে পৌঁছতে পারেন শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি থেকে রিজার্ভ গাড়িতে, দূরত্ব প্রায় চৌষট্টি কিলোমিটার, অথবা সোনাদা পর্যন্ত শেয়ার গাড়িতে গিয়ে সেখান থেকে যাওয়া যায়। তবে মনে রাখবেন, এই এলাকায় প্রবেশের জন্য বন বিভাগের অনুমতি ও ফি প্রযোজ্য। বছরের যে কোনো সময় আপনি এখানে যেতে পারেন, তবে বর্ষা বাদে বাকি সময়টা প্রকৃতি উপভোগ করার আদর্শ। থাকার জায়গা সীমিত, তাই আগে থেকে বুকিং করাই বুদ্ধিমানের কাজ। আর সব রকম সহায়তায় পাশে আছে Mad About Travel. Eight five zero nine eight seven zero nine two zero এবং eight two four zero one five seven five nine two. চলুন প্রকৃতির কোলে হারিয়ে যাই।